আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার প্রতি। বাংলাদেশের সুনামধন্য ক্রিকেটার তামিম ইকবাল তিনি সুস্থ হয়েছেন, জ্ঞান ফিরেছে। অথচ ডাক্তারের যে রিপোর্ট ছিল, এক ভয়ঙ্কর মৃত্যুর দরজা থেকে ফিরলেন তামিম ইকবাল। বাংলাদেশের এই সুনামধন্য ক্রিকেটার এত সহজেই যে আক্রান্ত হয়ে পড়বেন, এবং তার আপনারা জানেন ব্লক ধরা পড়েছে হার্টে, রিং পরানো হয়েছে, বর্তমানে সে সুস্থ। কিন্তু তার চিকিৎসক বা সহকর্মীরা যে তথ্য আমাদের দিয়েছে, আমরা শুনেছি মিডিয়ার মাধ্যমে, খুবই ভয়াবহ একটা বিষয়। তারা বলছেন যে 1000 জনে একজন ফিরে আসে এই অবস্থা থেকে। তার মানে বুঝতে পারছেন যে কী অবস্থা ঘটেছিল। তামিম ইকবাল খান বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার, তার এমন অবস্থা হবে হঠাৎ করে কেউ কল্পনা করেনি। শুক্রিয়া আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছেন এবং তিনি এখন বর্তমানে ভালো রয়েছে। সবসময় তার সুস্থতা কামনা করি। যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন।